প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার বাঁশগাড়ি গ্রামে আতর ভাইয়ের খামারে। আতর ভাইয়ের যে দোতলা বাসা, তার ছাদের উপরে তিনি ফার্মি মুরগি, দেশি মুরগি এবং নিচে তিনি টাইগার মুরগি লালন পালন করতেছেন। তো আপনারা যদি চান তারা এখান থেকে 0 দিন থেকে শুরু করে যে কোনো বয়সের দেশি, সোনালি, টাইগার, ফার্মি এবং কুয়েল পাখি সংগ্রহ করতে পারেন। তো তিনি এই কুয়েল পাখিগুলো কীভাবে লালন পালন করতেছেন, এই মুরগিগুলো তিনি কীভাবে যত্ন নিতেছেন, তিনি ভ্যাকসিনগুলো ঠিকমতো করতেছেন কিনা, কোন বয়সে কোন ভ্যাকসিনগুলো করতেছে, তার কাছ থেকে আমরা সেটাই জানার চেষ্টা করবো। তাহলে চলেন আমরা আতাউর রহমান ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার এখানে তো আমরা অনেকবারই আসলাম, অনেক কিছু মানে আরো আগে 2-3 বার প্রতিবেদন করলাম। তো আসলে আমরা আপনার এই খামারটার এখন অবস্থা কিরকম আছে,
আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কি কি জাত আছে এখন?
এখন তো মুরগি বলতে গেলে এখন অনেক জাতি আছে, যেমন আল্লাহর রহমতে মনে করেন যে এখন দেশি করতেছি, যেমন এখন বোর্ডিং এ দেশি আছে, ফাউমি আছে। হ্যাঁ, বোর্ডিং বলতে গেলে এগুলোর বয়স আজকে 20 দিন হয়ে গেছে। তো আপনার দেশি আছে, এখানে ফাউমি আছে, এরপরে আমার নিচের ঘরে এখন টাইগার আছে, কোয়েল আছে, হ্যাঁ, বিভিন্ন জাত। এখন অস্ট্রেলবও কিছু আছে, কিন্তু ওইগুলা আজকে বারোই নাই, মেশিনে আছে।
আচ্ছা, তো আপনার এখানে যে দেশি মানে টাইগার এবং যে অস্ট্রালপ, এই মানে এই যাত্রা আপনি বেশি এখন কাজ করতেছেন এটি নিয়ে?
হ্যাঁ, এটি নিয়ে এখন বেশি কাজ করতেছি বলতে খামার জগতে তো যেহেতু দেশি সেক্টর যেহেতু আছি, এগুলো সবকিছু নিয়েই আছি।
আচ্ছা, তো আমরা দেখতেছি আপনি কিছু টাইগার মানে লালন পালন করতেছেন, বাচ্চা আর কি। তো এটি কতদিন বয়স এখন?
না, আল্লাহর রহমতে এগুলোর বয়স এখন আপনার প্রায় 1.5 মাসের উপরে চলতেছে। তো এটা আমি প্যারেন্টস এর জন্য করতেছি, মানে এখন টাইগারটা, মানে এখন টাইগারের অনেক চাহিদা, তো তাই আমি এটা প্যারেন্টস করে নিতেছি যে টাইগারটার যেহেতু এখন চাহিদা বেশি, তো অরিজিনাল টাইগারটা আসলে মানুষ পাইতেছে না, যার কারণে টাইগারটার মধ্যে প্রতারণা অনেক বেশি, যার কারণে আমি আজকে মনে করেন যে এখন টাইগারের প্যারেন্টস করতেছি।
তো আপনার মুরগিগুলো দেখলাম সবই একই সাইজ, একই মানে ধরনের। তো টাইগার তো মানে বিভিন্ন মানে অনেকে সেচু এগুলা মিলায়া দেয় আর কি। তো আপনি কি বাসকাড়া দিয়ে শুধু মানে অরিজিনাল গুলো রাখছেন?
না, আমারটা এটা তো অরিজিনাল টাইগার, এখানে তো কোনো প্রতারণা মান, এটা তো যারা প্রতারণা করে তারা অনেক কিছু মিক্স করে দেয়, যে মনে করেন বিভিন্ন জাত, কিছু হাইব্রিড সোনালি, কিছু টাইগার, কিছু কালার বার্ড, সবকিছু মিলাই দিয়ে দেয়। আমি তো এটা মনে করেন যে বিক্রি করার জন্য বা কোনো বাটপারি করার জন্য আমি এটা নিই না, এটা আমি নিজের জন্য বা আপনার নিজের প্যারেন্টসের জন্য করতেছি, যাতে আমি আবার কাউকে দিলে যাতে সে অরিজিনালটা পায়।
নিজের প্যারেন্টসের জন্য আপনি এটি তৈরি করতেছেন। আচ্ছা, তো এই যে ফার্মি আছে কতগুলো এখন?
ফাউমি আছে আল্লাহর রহমতে, এখন এখানে 1600 ফাউমি আছে এখানে বোর্ডিং এ, মানে এই 20 দিনের 1600 ফাউমি আছে।
বোর্ডিং এ 1600 আছে, 20 দিনে 1600 গুলো আছে। তো একটু বলেন তো যে 20 দিন আপনি লালন পালন করেন, বোর্ডিং থেকে নিয়ে 20 দিন পর্যন্ত এটার যত্নটা কিভাবে নিচ্ছেন?
যত্নটা বলতে আপনি মনে করেন যে এটা আপনার প্রথম দিন আমি এটার মারেক্স ভ্যাকসিন করি, আপনার 3 দিনের দিনে আবার BRRDC vaccine করি, এরপর আপনার 8 দিনে আবার আমি এটার কিল ভ্যাকসিন করে থাকি। তো আপনি মনে করেন যে আমি এটা সম্পূর্ণ ভ্যাকসিন করার পরে আজকে মনে করেন যে 2 দিন আগে এটা ঠোঁট মোট সেকা দিয়ে সম্পূর্ণ কিছু ওকে করছি। এখন শুধু আপনার একটা ফাউল ফক্স ভ্যাকসিন আর একটা রানীক্ষেতের ভ্যাকসিন করে দিলে এটার যদি লাইফে আর কোনো ভ্যাকসিন না করলে কোনো সমস্যা নেই।
বড় মানে এই ভ্যাকসিন গুলোই চলবে।
এই ভ্যাকসিনগুলো মানে মেইন মেইন যে ভ্যাকসিনগুলো আছে, হ্যাঁ, এটা মনে করেন সম্পূর্ণগুলো এটা করা আছে। তো
আচ্ছা, তো আতর ভাই আমরা একটা জিনিস লক্ষ্য করলাম যে আপনার ওই যে পাশের রুমটার মধ্যে আপনি কিছু শুধু মুরগ রাখছেন, এগুলো কি মানে বাছাই করে রাখছেন নাকি মানে কাস্টমারদের মুরগিগুলো নিয়ে গেছে, মুরগগুলো আপনি রেখে দিয়েছেন?
না না, এটা হইছে আপনি মনে করেন যে অনেক, এটা তো মনে করেন আমরা যে জিরো বাচ্চাটা করি অনেক বাইরা 2 মাসের, হ্যাঁ, 1.5 মাসের, 2 মাসের, 2.5 মাসের অর্ডারটা দেয়। তো যার কারণে মনে করেন যে তারা 2.5 মাস 2 মাসের অর্ডারটা দিতেছে কিসের জন্য, যাতে সে মোরগ মুরগিটা বাছাই করে নিতে পারে, যাতে সে নিয়ে যাওয়ার পরে কোনো টেনশন না থাকে, মোরগ না থাকে, বা আপনার মনে করেন যে যতটা চাইতেছে এতটাই পাইতেছে। মানে ধরেন আপনি জিরো নিলেন হয়তো 1 মাসে নিলেন, আপনি তো এটা তো মোরগ মুরগি সবই চাইতেছে, মানে আপনি কিভাবে বলবেন যে এখানে আপনার মোরগ কতগুলো হইব?
আচ্ছা, ও
বেশি হইতে পারে, কমও হইতে পারে। যেহেতু আপনি 2 মাসের মুরগিটা নিতেছেন, এটা আপনি সম্পূর্ণ কিছু বাছাই করে নিতেছেন, শতে আপনি 10টা 12টা নিতেছেন মোরগ, আর বাকি যে মোরগগুলো আমার থাকতেছে আমি ওই আলাদা ঘরে রাখতেছি, আলাদা ঘরে রাখে আমি ওটার আলাদা লালন পালন করে মাংসের জন্য বিক্রি করে দিতেছি।
হুম। ও আচ্ছা, মুরগগুলা আপনি আলাদা রেখে দিচ্ছেন। তো মুরগগুলার মানে ওই কতদিন বয়সে কত গ্রাম ওজন হয়?
মোরগগুলো মূলত আপনার প্রায় 2 মাসে আপনার 800 গ্রামের মতন হয়।
আচ্ছা, কেউ যদি এটা সোনালির পরিবর্তে যদি মাংসের জন্য কেউ ফার্মি লালন পালন করতে চায়, তাহলে তারা কি এটা লাভবান হতে পারবে? ফার্মির চেয়ে মানে সোনালির চেয়ে ফার্মির এর গ্রোথটা কিরকম বৃদ্ধি পায়?
না, ফাউমিটা আপনার ওই রকম লাভবান হওয়ার সম্ভাবনা নাই। কারণ কি, ফাউমি মোরগটা যেমন একটু বাড়লে হোক কিন্তু সোনালির মতন বাড়ে না। আর দ্বিতীয় কথা সেটার মুরগিটা অনেক ছোট থাকে 2 মাসে, যেটা মনে করেন যে 400 গ্রামের একটা মুরগি 2 মাস লালন পালন করলে মানে তার পুঁজির থেকে আরো অনেক ভর্তি হইব যদি সে এটা কেজি হিসাবে বিক্রি করে।
অনেক ছোট থাকে। যদি মানে সোনালির তো যে রকম খাবার দাবার দেওয়া হয়, যদি ওই রকম খাবার দেওয়া হয়,
না, ওই রকম খাবার দাবার দিলেও ফাউমি দিয়ে আমি মনে হয় না যে আমার যে এটা মাংসের জন্য বিক্রি করলে কেউ লাভবান হতে পারবে।
ও এটা মূলত ডিমের জন্য।
আবার যদি কেউ কেউ পারবে, যদি সে শুধু বাছাই করে শুধু মোরগ নিয়ে যায়, যে ফার্মের মোরগ কিন্তু আপনার সোনালী মোরগের থেকে অনেক স্ট্রং এবং অনেক বড় হয়।
আচ্ছা, যদি মোরগ
হ্যাঁ হ্যাঁ, যদি সে শুধু মোরগগুলা নিয়ে তো যায়, তো যদি সে আবার কিছুদিন মনে করেন যে খাবার দাবার ভালো করে খাওয়াইলে তো মনে করেন যে মোরগটা ভালো একটা ওজন হইব।
অনেক বড় হয়, সাইজটাও ঠিক। আচ্ছা, তো আপনি যে দেশি মুরগিগুলো লালন পালন করতেছেন এগুলা মানে মাংসের জন্য করেন নাকি ডিমের জন্যই করেন?
না, আমি মূলত দেশি মুরগি, এমনি আমার কাছে যা মুরগি আছে আমি সবই ডিমের জন্য করে থাকি। তো যদি আপনার মোরগের সংখ্যাটা বেশি হয়ে যায়, অনেক সময় দেখা যায় কিছু যে মোরগগুলো আমার কাছে বাইসা যায় অবশিষ্ট, আমি ওইগুলো আলাদা মাংসের জন্য করে থাকি।
ডিমের জন্য। ওইগুলো মাংসের জন্য। তো আপনার এখান থেকে তো অনেকেই এই দেশি মুরগি নিয়ে যাচ্ছে। আমরা একবার আপনার এখানে এসে দেখছিলাম যে এখনো আছে, দেখলাম যে আপনি দেশি মুরগি এবং টাইগার মুরগির একটা ক্রস একটা জাত তৈরি করছেন, এটার গ্রোথ গুলো অনেক বড় ছিল। ওইটার কি অবস্থা এখন?
ওইটার অবস্থা অনেক ভালো আছে, আর এটার জন্য আপনার অনেক কল আসে।
ও,
এটার জন্য অনেক কল আসে, কিন্তু আমার কাছে এখন এটার যে অবশেষে যে প্যারেন্টস গুলো আমার কাছে আছে, আমি আসলে এটার ওই রকম ভাবে দিতে পারতাছি না। কিন্তু আমার চিন্তা ভাবনা করতেছি আমি এটার জন্য আবার আলাদা একটা বড় করে আবার নতুন একটা শিট করবো।
আবার একটা নতুন ডিমের পার্সেন্টেজটা কিরকম?
এটার ডিমের পার্সেন্টেজ অনেক বেশি, মানে এটার অনেক, মানে আমার মনে হয় যে এটা 95% পর্যন্ত আমি ডিম পাইছি, মানে অনেক ডিম এটার মধ্যে।
ও আচ্ছা। ও,
আর মোরগ এটা খাইতে অনেক টেস্ট, আর ওজন তো অনেক বেশি। এটা মাংসের জন্য করুক ডিমের জন্য করুক দুটোটাই লাভবান, কারণ এটার ওজনটাই তো অনেক বেশি, প্রায় 2.5 কেজি একটা মুরগির ওজন থাকে, একটা মোরগের ওজনটা আপনি 3.5 কেজি আইসা পড়ে।
ও, আচ্ছা।
তো এটা সেম টাইগার।
ও, আচ্ছা, মানে আপনি মানে মুরগটা টাইগারের দিছিলেন আর মুরগিটা দিছিলেন দেশি।
হ্যাঁ, এটা
আচ্ছা, তো এটা আমরা দেখছি এটা সাইজ গুলো অনেক ভালো। মানে ডিমের কালারটা তো দেখলাম মানে টাইগারের ডিমের কালার।
হ্যাঁ, টাইগারের ডিমের কালার কিছু আবার ওর সাদা কালার আসে, আবার কিন্তু ডিমের সাইজটা অনেক বড় আসে, মানে টাইগারের ডিমের থেকেও সাইজটা বড় আসে।
আচ্ছা, তো যাই হোক আতর ভাই, আপনি তো এই যে এই টাইগার এবং মানে দেশির যে ক্রসটা করছিলেন এটা বাংলাদেশে আর কোথাও কেউ করে নাই, আপনার এখানে এসে দেখলাম। আপনি এটা করে কতটা সফল?
আল্লাহর রহমতে অনেক সফল আছি। আর এখন আমার আশেপাশে আরো দুইটা প্যারেন্টস আছে যারা আমার থেকে বাচ্চা সংগ্রহ করছিল, এখন মোটামুটি ওনারা ভালো ডিম পাইতেছে।
আচ্ছা।
আর আরো অনেক চাহিদা আছে, এটার অনেক চাহিদা আছে, কিন্তু আসলে এখন তো আমি দিতেই পারতেছি না, এটার কোনো আমার কাছে এখন কোনো বাচ্চা নাই।
ও আচ্ছা, তো আসলে আতার ভাই একটা জিনিস আমরা লক্ষ্য করলাম যে অনেকে আমার কাছে অভিযোগ করতেছে যে ফার্মি মুরগি নাকি 4.5 মাস 5 মাস মানে ইভিন 6 মাস হয়ে গেছে কিন্তু ডিমে আসতেছে না। আসলে এটার রহস্যটা কি?
এটার রহস্যটা হইছে অনেক ভাই মনে করে কি জানেননি, তারা কি করে আপনার ব্রয়লার মুরগির খাবার খাওয়াইয়া এটার দ্রুত বড় করে, দ্রুত বড় করার পরে এটারে মনে করেন যে কি করে, আপনি দেখবেন যে অধিকাংশ খামারে হঠাৎ করে বলতেছে ভাই আমার এখন আমার 2 মাসের মুরগি লাগবে, সে বলতেছে যে আমি এখনই দিতে পারবো।
আচ্ছা।
আসলে কি জানেননি, যদি সে দৈনিক যদি একটা কাস্টমার 100 মুরগির জন্য চায়, 10টা কাস্টমারের মানে 1000 মুরগি দিতে গেলে হ্যাঁ কমসে কম 2 মাস সময় লাগবো একটা শেডে এটা তৈরি করে দিলে।
আচ্ছা।
আর 1000 মুরগি তৈরি করার জন্য একটা ছোটো মোটো একটা শেড না, একটা ভালো অনেক বড় বড় শেড লাগবো।
আচ্ছা।
তো সে প্রতিদিন এটা দিতেছে কই থেকে? এটা 2 মাসের মুরগিটারে 1 মাসে এটা খাওয়ায় বড় করতেছে, ভিতরে সম্পূর্ণ চর্বি হয়ে যেতেছে আর দেখতে অনেক বড় আর কালার এসে পড়তেছে, কিন্তু পরে দেখা যাইতেছে এটা এখন ডিম আসতেছে না।
আচ্ছা।
কারণ অরিজিনাল ভাবে যদি সঠিক পরিচালনা করে কেউ একটা ফার্মি মুরগিটা লালন পালন করে থাকে, আল্লাহর রহমতে 3.5 মাসেও আমি ডিম পাইছি, 3.5 মাসেও আমি একটা দুইটা ডিম পাইছি।
3.5 মাস ডিম পাই। ও আচ্ছা, এটা কিভাবে সম্ভব? এটা?
এটা সম্ভব, এটা সব জায়গায় সম্ভব, শুধু আমার এখানে বললে কথা না। যদি সে প্রথম থেকে সোনালী খাবার খাইয়ে সে সঠিকভাবে এটা লালন পালন করে, যদি মুরগি টিকা থাকে আল্লাহর রহমতে 3.5 মাসে একটা দুইটা ডিম হইলে এসে পড়ে, মানে যে মুরগিটি ভালো হয় সুন্দর থাকে।
আচ্ছা। তো এমন তো মানে একজন লোক আমার কাছে বললো যে একজন লোকের কাছ থেকে নাকি 3 মাসের মুরগি ক্রয় করে নিল। 3 মাসের মুরগি ক্রয় করার পর সে 1 মাস লালন পালন করলো, তারপরে সে মুরগিটা পোস্টমর্টম করলো, পোস্টমর্টম করে দেখলো এটার ভিতরে মানে ডিমের যে ছোট ছোট দানা, দানাই বাঁধে নাই। এটার কারণ কি? মানে এটি কি?
এটা তো 3 মাসের মুরগি না, এটা তো 2 মাসই হয় নাই মুরগি, এটা তো দেখতে 3 মাস হয়ে গেছে, কিন্তু আসলে এটা বয়স তো আর 3 মাস হয় নাই।
ও,
আর এটা যেখানে এটা ডিম আসবো মানে ডিম জমবো সেই জায়গায় তো চর্বি চর্বি বেড়ে গেছে, তো এইটা তো ডিম মনে করেন 8 মাসও আসতো না, কারণ এটা তো খাবারটা যে খাওয়ানো হয়েছে এটা সম্পূর্ণ ব্রয়লার খাবার খাওয়ানো হয়েছে, আর পরিমাণে তো অনেক বেশি খাবার দেওয়া হয়েছে, যার কারণে এটা খাইয়া শুধু মোটা তাজা হয়েছে আর বড় হয়েছে।
আচ্ছা। আচ্ছা, তো আচ্ছা, তো আপনি একটু বলেন তো যে যদি মানে দ্রুত ডিমে আসতে হলে বা ডিম যাতে অনেক দিন যাবত মুরগি লালন পালন করে, তাহলে এটার পরিচর্যাটা কিভাবে নিতে হবে একদম ছোট থেকে?
এটা ছোট থেকে আপনি প্রথম থেকে এটারে আপনি সোনালী খাবার খাওয়াইতে হইব, সোনালী খাবার আপনার এটারে খাওয়াই নিতে হইব।
প্রথম থেকে সোনালির খাবার।
আর এটারে আপনার লক্ষ্য রাখতে হইব যাতে জানেননি ব্রয়লার খাবারটা আসলে ব্রয়লার মানে কি, ব্রয়লার মানে আমরা যে সাদা মুরগিটা দেখি এটা মানে 1 মাসে 1 কেজি হয়ে যাবো, 1.5 কেজি হয়ে যাবো, অনেক বড় ওজন হয়ে যাবো, লড়তে পারতো না, চড়তে পারতো না, অনেক হ্যাঁ চর্বি হয়ে যাবো। আর চর্বি হয়ে গেলে তো এটা কোনো ডিম আসার কোনো সম্ভাবনা নাই।
না।
তো আপনি প্রথম থেকে এটারে সোনালী খাবার খাওয়ান, আর মাঝে মধ্যে যাও তো আপনি যদি নিজের জন্য করতেছেন আর ফাউমিটা করতেছেন, যাও তো এটা দেখতে দেশি মুরগির মতন আর শাক সবজি ঘাস খাইতে এটা অনেক পছন্দ করে। তো এটার আপনি মাঝে মধ্যে মনে করেন যে বিভিন্ন ধরনের কবি আছে, হ্যাঁ পাতাকপি পাওয়া যায়, বা আপনার লাল শাক পুঁই শাক পাওয়া যায়, বা আপনার আশেপাশে অনেক ধরনের মল শাক, শাক টাক অনেক ধরনের ঘাস টাস পাওয়া যায়, এগুলো আপনি দুপুরবেলা দিয়ে দেন, দিলে এটা কি আপনার খাবারের টাকাটা থেকে আপনি পয়সা যাইতেছেন, হাই হইতাছে, অনেক সুবিধা হইতাছে, এবং কি এটার মুরগিটাও অরিজিনাল ভিটামিন পুষ্টি সম্পূর্ণ কিছু নিয়ে বড় হইতেছে,
আচ্ছা, এইভাবে লালন পালন করলে দ্রুত ডিমে আসে।
দ্রুত ডিম আসবো এবং কি মুরগিও ভালো থাকবো, আর সব দিক দিয়ে আপনি সুবিধা পাইবেন, খাইতেও টেস্ট পাইবেন।
আচ্ছা, তো আপনি যেই মানে মুরগিগুলো লালন পালন করতেছেন ফার্ম মুরগি, ডিমের পার্সেন্টেজ কিরকম পাচ্ছেন?
আমি এই ডিমের পার্সেন্টেজ 80% পর্যন্ত পাইতেছি, 80% পর্যন্ত পাইতেছি।
মানে 80% পর্যন্ত পাচ্ছেন। তো আপনি তো অনেকদিন যাবত এই খামারের সাথে জড়িত আছেন, যে আপনার তো একটা মুরগি আমরা তো জানি 18 মাস ডিম পারে, এটা একটা মানে সরকারি ভাবে বলা, কিন্তু আপনি কি বাস্তবে এটা প্রয়োগ মানে পাইছেন কিনা?
না, 18 মাস ডিম পারে কিন্তু ঠিক আছে, কিন্তু আসলে কি আপনার যখন এটা 15 মাস মানে 14-15 মাস ভালো ডিম আসবো, কিন্তু তারপরে পার্সেন্টেজ কোনোদিন কম পাইবেন, কোনোদিন বেশি পাইবেন, আস্তে আস্তে কি হয় মুরগিটা একটু পার্সেন্টেজটা কমে যায়। কিন্তু আবার তো আপনি যদি আপনি 2 বছর এটা মুরগিটা পাইসা থাকে, এটা এরপরে একটা দুইটা ডিম পারবোই, মানে হ্যাঁ পার্সেন্টেজ আপনি ডিম মুরগি পাইসা থাকলে আপনি একটা দুইটা ডিম পাইতেই থাকবেন, কিন্তু ওইটাই পার্সেন্টেজটা কমে যাবো, যার কারণে আপনার পোষাইবো না, আপনার ব্যবসা হইব না, ওইটা রাইখা কোনো লাভ নাই।
মানে ডিমের কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আমরা এটাকে সর্বোচ্চ কতদিন রাখবো যে ভালো ডিমের জন্য?
15-16 মাসই যথেষ্ট একটা মুরগি। তারপর আপনি মাংসের জন্য বিক্রি করে দেন বা আপনি নতুন সেট করেন। আর যদি আপনি এটার মধ্যে আপনি ফুল ভালো লাভবান হইবেন। আর কেউ যদি বলেন না আমি খোলা ভাবে মানে আমি আমার বাগানে আমি আমার বাড়ির আশেপাশে ছাইরা দিব, মানে দেশি মুরগির মতন থাকবো, আমি আইনা মনে করেন যে মাঝে মধ্যে খাবার দিলে দিব, না দিলে নাই, তো ওইটা তো আপনি মনে করেন যদি আপনি 100 মুরগি ফেলে দৈনিক 10টা ডিম পান, এটা অনেক কিছু, তো হয়তো সারা বছরই পালতে পারে, ওরটা বললে কোনো লাভ নাই। কিন্তু ব্যবসার জন্য খামারের জন্য যদি কেউ করে থাকে 15 মাস একটা মুরগির যদি লালন পালন করেন, এটা সবচেয়ে বেটার।
আচ্ছা, মানে এটা যদি কেউ মানে খামারের জন্য করে এটা 15 মাস, আর এমনিতে।
15 মাস ডিমটা মানে আপনি একদম সুন্দর করে আপনি নিতে পারতেছেন। আর এটার থেকে আপনার মানে যে কোনো কিছু একটা করার পরে যদি আপনি যে আশাটা নিয়ে করবেন, এই আশাটা পূর্ণ হইব এতটুকু সময়।
আচ্ছা আচ্ছা, তো আসলে একজন যদি মানুষ যদি 100 ডিমের মুরগি লালন পালন করে, যে 100 মোরগ আর মুরগি মিলাই তো 100 হবে, তো যদি সেই ক্ষেত্রে তার মানে মাসিক আয়টা বা কিরকম হতে পারে বা আপনার কিরকম হচ্ছে 100 মুরগি থেকে?
100 মুরগিতে বলতে গেলে আপনার যদি আপনি সম্পূর্ণ কিছু তার শ্রমটা যদি বাদ দেয় সে, তো আপনার সম্পূর্ণ কিছু বাদ দিয়া আপনি অল্প মুরগি তো 100 মুরগির মধ্যে ধরেন যে আপনি যদি আপনি 70% ডিম ধরেন, 70% যদি আপনি ডিম পান তো মোটামুটি মনে করেন যে 10 মাসে মনে করেন 12 থেকে 13 হাজার টাকা, 15,000 আশেপাশে এতটুকু যদি সে ভালো রেটে ডিমটা বিক্রি করতে পারে, ভালো কোনো হ্যাচারির সাথে সে যোগাযোগ করে বা আপনি হয়তো বা খোলা মার্কেটে যদি সে ডিমটা 12 টাকার উপরে বিক্রি করতে পারে, তো তার 12 থেকে 13 হাজার থেকে 15,000 টাকার মতন ইনকাম করা সম্ভব 100 মুরগির থেকে।
হুম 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 100 মুরগি থেকে? আচ্ছা, 100 মুরগি থেকে যদি 12-13 হাজার টাকা বা 15,000 টাকা সর্বোচ্চ থাকে, হ্যাঁ, এটা কি সমস্ত খরচ বাদ দিয়ে?
সমস্ত খরচ কি এটা শুধু খাবারের খরচ, আর আপনার লেবার খরচ ধরলে তো কিছুই নেই না, লেবার খরচ তো আপনি ধরতে পারতেন না, মানে এটার মধ্যে আপনি লেবার খরচ ধরতে গেলে আপনি দেখা যাইতেছে এখানে কিছুই থাকবো না, কিন্তু আপনি নিজে শ্রম দিতে হইব,
ও, লেবার তো, লেবার নিজে শ্রম দিয়ে এটা লালন পালন করলে 12-13 হাজার টাকা থাকা সম্ভব।
লালন পালন করতে হবে, থাকা সম্ভব না, মানে না মানে আল্লাহর মুরগি থাকলে আর সঠিকভাবে ডিম দিলে মনে করেন যে এটা থাকবে আশা করি।
আচ্ছা, তো বর্তমানে ফার্মের ডিমটা কিরকম রেটে বিক্রি হচ্ছে?
না, বর্তমানে আমাদের কথাটা আসলে কি, আমরা এখন তো ক্যামেরার সামনে এটা ধরেন যে বললে এটা কি এমন ভাবে বলতে হয় যে আমাদের কাছ থেকে যদি কেউ ডিম নিতে চায় তো আমরা তো এটা ডিম আমরা মনে করেন 15 টাকা পিস আমরা বিক্রি করতাম না, বীজ ডিম।
ও, 20 ডিম বিক্রি করতেন না?
হ্যাঁ, বীজ ডিমটা আমরা 15 টাকার উপরে চেষ্টা করি বিক্রি করতে। আর আমরা যে ক্রয় করি ওইটা তো আবার মনে করেন যে অন্য হিসাব,
ও, মানে আপনারা ক্রয় করার সময় কি কমে ক্রয় করেন?
আমরা ক্রয় করলে তো মনে করেন যে আমাদের তো বিভিন্ন ইয়া পড়ে, আমরা মনে করুন খামার থেকে যদি আমরা একটা ডিম, যেমন অনেক খামার থেকে আমাদেরকে ডিম দিয়ে যায়, তো আমরা ওইটা 12 থেকে 13 টাকা রেটটা দিয়ে থাকি।
12-13 টাকা রেট দেন। ও আচ্ছা। আর আপনার একটা বীজ ডিম আপনারা তো বিক্রি করেন না, সেই কারণে দাম একটু বেশি রাখতেন, কারণ আপনারা তো বিক্রি করার দরকার পড়ে না।
আমরা এটা তো বিক্রি করার দরকার নাই মূলত। আর আমাদের কাছ থেকে যারা ডিমটা নিতেছে, আর অন্যান্য হ্যাচারি যারা আছে তারাই নিতে চাইতেছে, নিতেছে।
আচ্ছা, আসলে আতর ভাই, আমরা তো টাইগারের কথা প্রথম দিক দিয়ে বলছিলাম যে আপনি কিছু টাইগার মানে বাচ্চা লালন পালন করতেছেন, টাইগারের ডিমের পার্সেন্টেজটা কিরকম?
আসলে টাইগারের ডিমের পার্সেন্টেজটা আপনার 50%, মানে আমি যেহেতু এর আগেও আমি টাইগারের প্যারেন্টস করছিলাম, যার থেকে আমি মনে করেন 50% ডিমটা পাইছি।
50%, এর বেশি পাওয়া যায় না।
না, টাইগারের ডিম তো আপনি 50% আইলে অনেক কিছু, কারণ টাইগারের ডিম তো আপনার ডিমের যেমন রেট বেশি, তারপর মাংসের এমন রেট। টাইগার মুরগিটা এমন একটা মুরগি, এটা আপনার যদি মাংসের জন্য করেন, আপনি দেখেন আমার এখানে যদি 1.5 মাসের 2 মাসের একটা মুরগি দেখা যাইতেছে, 1.5 মাস প্লাস মুরগিগুলোর 1 কেজির উপরে ওজন। আমি সোনালি খাবার খাওয়াইতেছি, যদি ব্রয়লার খাওয়াইতাম এটা 1.5 কেজি হয়ে যাইতো।
তার মানে এটা মাংসের দিক দিয়ে অনেক,
তো এটা মাংসের দিক দিয়ে বিক্রি করলে একটা 300 টাকা আমি নর্মাল ভাবে বিক্রি করতে পারতাছি, এটা দুটোটাই অনেক বেশি।
সেক্ষেত্রে এটা ডিমের রেট এবং বাচ্চার রেট দুটোটাই বেশি। আচ্ছা, তো এখন বর্তমানে টাইগারের বর্তমান রেটটা কিরকম আছে, বাচ্চার রেটটা?
টাইগার জিরো বাচ্চা, অরিজিনাল জিরো বাচ্চা টাইগারের এখন আছে 55 টাকা রেট, 55 টাকা রেট।
55 টাকা। না, অনেকে 45 টাকা 40 টাকা বিক্রি করে।
তো ওই যে পরে তো এই সমস্যাটাই পড়ে, কারণ আসলে যারা যেখান থেকে টাইগার ক্রয় করুক বা যে কোনো মুরগি ক্রয় করুক, সে আগে সেই খামারে যাক, তার কাছ থেকে প্যারেন্টস দেখুক, তারপরে ক্রয় করুক, সে লাভবান হইতে পারবো।
হ্যাঁ।
আর যদি সে বলে যে না আমি যাইতেছি মুখস্থ আসতেছি, মানে বাস বাচ্চা নিয়ে আসতেছি, কই থেকে আসতেছে কিভাবে আসতেছে, মানে বাংলাদেশে খুব কম জায়গা আছে, মানে খুব কম আছে যেখানে আপনি 500 টাইগার একসাথে লালন পালন করে।
ও, মানে এত টাইগার একসাথে করে না।
মানে একসাথে 500 টাইগার লালন পালন করতে আপনার সোনালী মুরগি 1000-এর 3টা শিট লাগবে,
1000-এ 3টা 500-র জন্য।
500-র জন্য আপনার লাগবে 1000-এ।
ও, তার মানে সাইজটা একটু বড় হয়, জায়গা একটু বেশি নেয়।
বড় কি একটা মনে করেন একটা সর্বনিম্ন যে 5 কেজি, সর্বোচ্চ 7 কেজি ধরেন, তো একটা মুরগি তো একটা সেম সেম একটা খাসি, তো এটার জন্য একটা কতটুকু জায়গা লাগতে পারে।
ও, একটা হিউজ পরিমাণ জায়গায় লাগে।
আর আপনারা তো বিভিন্ন জায়গায় যান, তো আপনারা দেখেন বাংলাদেশে কোন জায়গায় আছে যে 500 টাইগার একসাথে আপনার লালন পালন করতেছে, অথচ আপনি দেখেন হাজার হাজার বাচ্চা দৈনিকই ক্রয় করতেছে মানুষে, কই থেকে ক্রয় করতেছে টাইগারের ডিম? অসম্ভব।
ও
সবগুলাই দেখা যাইতেছে আপনার এখানে থেকে কালার বার্ড কিছু এটা সেটা মিক্স করে দিতেছে।
আচ্ছা, তো আপনার এই বাচ্চা বিক্রির প্রসেসটা কিরকম? আপনার সর্বোচ্চ কত থেকে সর্বনিম্ন কত পর্যন্ত বাচ্চা এক লগে বিক্রি করেন, বা কত মানে কত হলে সর্বনিম্ন কত পিস বাচ্চা আপনার সেল করেন?
আমি আসলে যে মনে করেন দেশি মুরগিটা আমি 300-র নিচে জিরো বাচ্চাটা বিক্রি করি না, জিরোটা।
আচ্ছা,
আর আসলে এটা 300 বা আপনার এগুলো নিয়ে কোনো জিরো বাচ্চা নিয়ে কোনো লাভ নাই, কারণ কি এগুলোর ভ্যাকসিনটা করতে পারে না। যেমন আপনার প্রথম দিন আমি যেমন আপনার কিল ভ্যাকসিন দিয়ে আমরা যে মুরগিগুলো করে থাকি, আমি আমার 100 শেডের থেকে মানে 100 বোর্ডিং এর থেকে আমার একটা বোর্ডিংয়ে আমার এমন কোনো সমস্যা পড়ে না। মারেক্স গুলো যে কি মারেক্স ভ্যাকসিন গুলো যে দেই আমি, কিল ভ্যাকসিন গুলো যে দেই, তো এগুলো আমার অনেক উপকার হয়। আমার প্যারেন্টস হইলেও আমার কোনো ওষুধ লাগে না এমন একটা। অথচ যদি আপনি মারেক্স ভ্যাকসিনটা প্রথম দিনেরটা ভ্যাকসিনটা আপনি করতেছেন না, তারপরে আপনি মনে করেন যে কোনো কিল ভ্যাকসিন গুলো করতেছেন না, ফাউল বক্স করতেছেন না, আপনি কি মারেক্স দুইটা করা লাগে, একটা 16 থেকে 17 দিনে করা লাগে, এটাও করতেছেন না, একটাও ভ্যাকসিনও করতেছেন না, এগুলো দামি ভ্যাকসিন গুলো। আর করবেনই কিভাবে? 300 মুরগির যদি আপনি 6000 টাকা লাগবে একটা ভ্যাকসিনে, তো 300 মুরগির জন্য তো আপনি এগুলো করতে পারতেছেন না। আপনি ভালো কোনো খামারের সাথে যোগাযোগ করুন, আর হয়তো আপনি একটু বড় সাইজের মুরগিটা এইসব ভ্যাকসিন নাইলে আপনি একটু বেশি নেন, বেশি নেন, নাইলে দুইজন তিনজনে মিল্লা নেন একসাথে ভ্যাকসিনগুলো কইরা নেন, তো আপনার সম্পূর্ণ ভালো হইব।
আচ্ছা
আর যদি আপনি বেশি একসাথে করতে পারেন তো ভ্যাকসিনটা আপনি করাই নিলে আপনার জন্য অনেক নিরাপদ।
আচ্ছা। তো আপনার কোয়েল পাখি এখন কতগুলো আছে?
কোয়েল পাখি তো আছে, অনেক আছে কোয়েল পাখি। মোটামুটি আপনার এখন আমার নতুন সেটা আছে এখানে প্রায় 6000-এর উপরে আপনার এক মাসের পাখি আছে, 6000 প্লাস আছে।
৬,০০০-এর উপরে না? আচ্ছা, কোয়েল পাখির চাহিদাটা কি একটু এখন একটু কম নাকি?
কোয়েল পাখির চাহিদাটা এখন আবার বাড়তেছে, আপনার সেন্টার একটু কম ছিল, তো এখন আবার দিন দিন কোয়েল পাখির চাহিদাটা বাড়তেছে।
চাহিদা বাড়তেছে। কোয়েল পাখিটা মনে হয় আমাদের অঞ্চলে বেশি সাড়া ফেলতেছে না, এটা সিলেটের ওইদিকে বেশি।
না, সিলেটের এদিকে আপনি সারা বলতেছে কিসের জন্য দেখেন, আমার কাছে আপনার অনেক কাস্টমার আছে সিলেটের, যারা মনে করেন যে পুরুষ পাখি, কোয়েল পাখিটা পুরুষ মহিলা তারা খোঁজে না, তারা খোঁজে কি 100 গ্রাম, 100 থেকে 10 গ্রাম, তারা মাংসের জন্য। তাদের এখানে যে কোনো বিয়ের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে তারা কি করতেছে, কোয়েল পাখির রোস্ট করতেছে।
আচ্ছা।
তো যার কারণে আমি কিন্তু আপনার প্রায় প্রতি সপ্তাহে আমরা সিলেট মাল পাঠাইতেছি বিভিন্ন জায়গায়, সিলেট, খাস করে সিলেট।
হুম। আচ্ছা।
পুরা বাংলাদেশে যে কোয়েল পাখিটি চলে এর থেকে আপনি 3 গুণ বেশি চলে শুধু সিলেট।
ও,
আর নিতেছে কিসের জন্য? শুধু বিয়ের অনুষ্ঠান, এই অনুষ্ঠান, ওই অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে তারা কোয়েল পাখির রোস্ট মানে সবচেয়ে বেশি এখন, আর খুব ভালো চলতেছে।
বেশি।
আর ওরা মাংসের জন্য মানে অনেক খাইয়ে অনেক টেস্ট পাইতেছে, আর সব দিক দিয়ে তাদেরও উপকার সুবিধা হইতাছে, কম টাকায় পাইতেছে, আমাদেরকেও উপকার হইতেছে, একটা কিছু করে আমরা মানে কিছু লাভবান হইতেছি।
আচ্ছা আচ্ছা আতার ভাই, আপনার খামারটা দেখলাম, আপনি দিনে দিন আপডেট হচ্ছেন, কোয়েল পাখি, দেশি মুরগি, টাইগার মুরগি সবকিছু একসাথে লালন পালন করতেছেন। তো আমাদের দর্শকদের ওর জন্য আবার যে কোনো সময় আপনার এখানে আসবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকবেন।